সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন হুমায়ূন আহমেদ রচিত এইসব দিনরাত্রি উপন্যাসটির ২৭তম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। শারমিন জেগে আছে, আয়নার সামনে বসে চুল আঁচড়াচ্ছে। মেয়েদের চুল বাঁধার দৃশ্যটি বেশ সুন্দর, দেখতে ভালো লাগে। রফিক খানিকক্ষণ দেখল, ছন্দবদ্ধ ব্যাপার, চিরুনি উঠছে নামছে, উঠানামা হচ্ছে নির্দিষ্ট তালে। রফিক সিগারেট ধরালো। শারমিন বলল, দয়া করে সিগারেটটা বাইরে গিয়ে খাও। কেন? ঘরে কুৎসিত গন্ধ হয়, আমার ভালো লাগে না। গন্ধ তো আগেও হতো, তখন তো কিছু বলনি। তখন বলিনি বলে কখনো বলতে পারবো না এমন তো কোনো কথা নেই, এখন বলছি। রফিক সিগারেট ফেলে দিল। যেন কিছুই হয়নি এমন ভঙ্গিতে শারমিন চুল বাঁধা শেষ করে উঠল। দরজা বন্ধ করে বাতি নেভাল। মশারি ফেলে হালকা গলায় বলল, তুমি কি ঘুমোবে না আরও কিছুক্ষণ জেগে বসে থাকবে? ঘুমোবো। বিছানায় উঠতে উঠতে শারমিন বলল, তোমার মতিঝিলের অফিস স্টার্ট হচ্ছে কবে? রফিক বিস্মিত হয়ে বলল, অফিসের খবর তুমি কোথায় পেলে? কেন, এটা কি গোপন কিছু? না, গোপন কিছু না, কাউকে তো বলিনি। তুমি জানলে কিভাবে? কে বলল? আজ বাবার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, বাবা বলল। তিনি জানলেন কোত্থেকে? তিনি জানবেন না কেন, সবই তো তাঁরই করা। বেকার জামাই বোধহয় সহ্য হচ্ছিল না, দূর থেকে কলকাঠি নাড়লেন। রফিক স্তব্ধ হয়ে বসে রইল। এই সম্ভাবনা তার মাথায় আসেনি। রহস্য পরিষ্কার হতে শুরু করেছে। কেন সব এমন ঘড়ির কাঁটার মতো সহজ হচ্ছিল এটা বোঝা গেল। শারমিন বলল, দেখে মনে হচ্ছে অধিক শোকে পাথর। শ্বশুরের সাহায্য নিতে চাও না? রফিক সে প্রশ্নের জবাব দিল না। বারান্দায় চলে এলো। বারান্দায় দাঁড়িয়ে সে সিগারেট টানবে, মাথা পরিষ্কার করার চেষ্টা করবে। ঘুমোতে যাবে অনেক রাতে। যখন যাবে তখন দেখবে শারমিন পরম তৃপ্তিতে ঘুমোচ্ছে। তার অনেক রাত পর্যন্ত ঘুম আসবে না। নানা আজে বাজে চিন্তা তার মাথায় ভিড় করবে। এক এক দিন এক এক জিনিস নিয়ে সে ভাবে। আজ ভাববে শারমিন হঠাৎ করে বাবার কাছে কেন গেল? পিতা কন্যার মিলন তাহলে হয়েছে?
কিভাবে হলো কে জানে। শারমিন নিশ্চয়ই কাঁদতে কাঁদতে বলেছে, খুব ভুল করেছি বাবা, তুমি আমাকে ক্ষমা করো, আর কোনোদিন তোমার অবাধ্য হব না, তুমি যা বলবে তাই শুনব, এবারকার মতো আমাকে ক্ষমা করো। কবির মামার জ্বর পুরোপুরিই ছাড়ল না। সকালের দিকে সুস্থ থাকেন, বিকেল থেকেই কাতর, গা কাঁপিয়ে জ্বর আসে। ম্যালেরিয়ার রুগীর মতো লেপ জড়িয়েও শীত মানানো যায় না। যদিও অসুখটা ম্যালেরিয়া নয়, ডাক্তাররা নিঃসন্দেহ জীবাণু ঘটিত কিছু নয়। হোসেন সাহেব এই জ্বর নিয়ে খুব উত্তেজিত। তার ধারণা, এক সপ্তাহ চিকিৎসা করবার সুযোগ দিলে তিনি হোমিওপ্যাথি যে কি তা প্রমাণ করে দেবেন। এই সুযোগ তিনি পাচ্ছেন না। কবির মাস্টার পরিষ্কার বলেছেন, সারা জীবন যে কয়েকটি জিনিস অবিশ্বাস করে এসেছি, হোমিওপ্যাথি হচ্ছে তার একটা। এখন শেষ সময়ে যদি হোমিওপ্যাথিতে সেরে উঠি, সেটা খুব দুঃখজনক হবে। আমাকে অবিশ্বাস নিয়েই মরতে দাও। হোসেন সাহেব হাল ছাড়লেন না। নীলুর সঙ্গে পরামর্শ করে গোপনে কবির মাস্টারের খাবার পানিতে এক পুড়িয়া ক্যালিফস মিশিয়ে দিলেন। নীলুকে বললেন, এক ডোজেই কাজ হবে, দেখবে আর জ্বর আসবে না। 100 টাকা বাজি তোমার সঙ্গে। খুবই আশ্চর্যের ব্যাপার, সত্যি সত্যিই জ্বর এলো না। আনন্দ উত্তেজনায় হোসেন সাহেব অন্যরকম হয়ে গেলেন। রান্নাঘরে ঢুকে নীলুকে বললেন, কি যা বলেছিলাম তা হলো? বিশ্বাস হলো আমার কথা? এত যে তোমাদের অবিশ্বাস, আশ্চর্য। নীলু হেসে ফেলল, আমার অবিশ্বাস নেই তো বাবা। আছে আছে, তোমারও আছে, সবই বুঝি। টুনির মাথা ব্যথা হচ্ছিল, সে চিকিৎসা কি করিয়েছ আমাকে দিয়ে? অবিশ্বাস করো আর যাই করো, চিকিৎসাটা তো একবার করিয়ে দেখবে। দেখা কি উচিত নয়? জি বাবা, উচিত। আমি মা চিন্তা করছি একটা ঘর ভাড়া করে প্রফেশনাল চিকিৎসা করব, ফার্মাসি দেব। তুমি একটা নাম ঠিক করো ফার্মাসির। হোসেন সাহেব হৃষ্টচিত্তে রান্নাঘর থেকে বেরুলেন। টুনি ও বাবলু বইপত্র নিয়ে অপেক্ষা করছে। তাদের বললেন, তোরা নিজে নিজে পড়, আজ আমি ব্যস্ত, কাজ আছে। তিনি হোমিওপ্যাথির বই খুলে বসলেন। তার আনন্দ দীর্ঘস্থায়ী হল না। ভোর রাতে কবির মামার প্রচণ্ড জ্বর এল। জ্বরের ঘোরে তিনি ছটফট করতে লাগলেন, অসংলগ্ন কথাবার্তা বলতে লাগলেন, মাঝে মাঝে উঠে বসেন, শূন্য দৃষ্টিতে সবার দিকে তাকান, গম্ভীর গলায় বলেন, হে বন্ধু, হে প্রিয়, দেশের দরিদ্র বন্ধু আমার, হে আমার প্রিয় বন্ধু, আজ এই শরতের মেঘমুক্ত প্রভাত। কিছুক্ষণ প্রলাপ বকেন, তারপর আবার সহজ স্বাভাবিক কথাবার্তা, যেন কিছুই হয়নি। নীলুকে বললেন, বৌমা, আমার জ্বরটা একটু কমলেই আমি কিন্তু নীলগঞ্জ রওনা হব। সেখানে বড় কোনো ঝামেলা হয়েছে। নীলু বলল, কোনো ঝামেলা হয়নি মামা, আপনি চুপচাপ শুয়ে থাকুন, মাথায় পানি ঢালছি। ঝামেলা হয়েছে মা, ঝামেলা হয়েছে, খুব ঝামেলা। নয়তো শওকত আসত। এতদিন হয়ে গেছে আমি ঢাকায়, কিন্তু শওকতের কোনো খোঁজ নাই। আপনি এখন কথা বলবেন না তো মামা, প্লিজ। কবির মামা চোখ বন্ধ করে আবার তার বক্তৃতা শুরু করলেন। হে বন্ধু, হে প্রিয়, হে দেশবাসী, হে আমার দরিদ্র বন্ধু। রফিক ডাক্তার আনতে গেল। হোসেন সাহেব হতভম্ব হয়ে বিছানার পাশে বসে রইলেন। টুনি খুব ভয় পেয়েছে। সে দরজার ওপাশে দাঁড়িয়ে থরথর করে কাঁপছে। কবির মামা শিং মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে বারান্দায় এসে বসলেন। নীলু অফিসে গিয়েছে। অফিসে জরুরি মিটিং না গেলেই নয়। দায়িত্ব দিয়ে গেছে শারমিনের উপর। শারমিন তার দায়িত্ব চমৎকারভাবে পালন করছে। কবির মামা বারান্দায় আছেন, সেও আছে বারান্দায়। মামা, আপনার মাথায় হাত বুলিয়ে দেব? না মা, লাগবে না। তুমি খাওয়া দাওয়া করে বিশ্রাম করো। আমার শরীর এখন ভালো, বেশ ভালো। ইনশাল্লাহ কাল রওনা হব। অসম্ভব, কাল কিভাবে রওনা হবেন? রওনা হতেই হবে মা, উপায় নেই। তোমার বাবা একবার বলেছিলেন নীলগঞ্জ যাবেন। আমারও খুব শখ ছিল তাকে নিয়ে যাবার, আর সম্ভব হলো না। সম্ভব হবে না কেন? কবির মামা ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে বললেন, মৃত্যু আমার পাশেই অপেক্ষা করছে। মাঝে মাঝে সে হাত দিয়ে আমাকে ছুঁয়ে দেয়, আমি বুঝতে পারি। আমার সময় কোথায় মা, সময় শেষ। আমি বাবাকে বলবো যেন তিনি তাড়াতাড়ি নীলগঞ্জে চলে যান। আমি আজই বলবো। কবির মামা হেসে ফেললেন। বারান্দায় বসে থাকতে থাকতে তার ঝিমুনি ধরে গেল। শীত শীত করছে, আবার হয়তো জ্বর আসবে। তার লজ্জা লাগছে। এ বাড়ির প্রতিটি মানুষকে তিনি বিব্রত করছেন। সেই অধিকার তার কি সত্যি সত্যি আছে?
পরদিন তিনি অসুস্থ শরীরেই নীলগঞ্জ রওনা হলেন। তার সঙ্গে গেলেন সোবাহান। রফিকের যাবার কথা ছিল, তার অফিসের উদ্বোধন হবে, সে যেতে পারল না। জুটিয়ে দিল সোবাহানকে। এই লোকটি কোনো রকম আপত্তি করল না। স্টেশন থেকে বাড়ি অনেকটা দূরে। কবির মাস্টারের হেঁটে যাবার সামর্থ্য নেই। আবার আকাশ পাতাল জ্বর। সোবাহান গরুর গাড়ি জোগাড় করে আনল। রওনা হবার আগে একজন ডাক্তারের সঙ্গে কথা বলা দরকার। আশেপাশে কোথাও ডাক্তার নেই নবীনগরে। একজন ডাক্তার আছেন, LMF। কবির মাস্টার বললেন, নিজের চোখে দেখো গ্রামগুলির কি খারাপ অবস্থা। ডাক্তাররা কি এই গণ্ডগ্রামে আসবে? তারা যাবে শহরে। সোবাহান বলল, আপনি এখানে বসে বিশ্রাম করতে থাকুন, আমি নবীনগর থেকে ডাক্তার নিয়ে আসব। পাগল নাকি তুমি? বহু দূরের পথ। কোনো অসুবিধা নেই, এই অবস্থায় আপনাকে নিয়ে রওনা হব না। গরুর গাড়িতে বিছানা করে দিচ্ছি, শুয়ে থাকুন, আমি যাব আর আসব। নবীনগরে ডাক্তার সাহেবকেও পাওয়া গেল না। তিনি বিরামপুরে কলে গিয়েছেন, কখন ফিরবেন ঠিক নেই, নাও ফিরতে পারেন। বিরামপুরের কাছেই তার শ্বশুরবাড়ি, হয়তো রাতটা শ্বশুরবাড়িতেই কাটাবেন। সোবাহান ক্লান্ত বিরক্ত হয়ে ফিরে এসে এক অভূতপূর্ব দৃশ্য দেখল। গরুর গাড়ির চারপাশে অসংখ্য মানুষ। চারদিকে রটে গিয়েছে অসুস্থ হয়ে কবির মাস্টার গ্রামে ফিরেছে। দলে দলে লোক আসছে, ভিড় ক্রমেই বাড়ছে। বিশাল একদল মানুষ নিয়ে গরুর গাড়ি রওনা হল। আশেপাশের মানুষ জিজ্ঞেস করে, কে যায় গো? কবির মাস্টার যায়। কি হয়েছে মাস্টার সাহেবের? শরীর খুব খারাপ, উল্টাপাল্টা কথা কইতাছে। কও কি, সর্বনাশের কথা। ক্ষেতের কাজ ফেলে রেখে চাষিরা উঠে আসে রাস্তায়। তারা এক পলক দেখতে চায় মাস্টার সাহেবকে, দুটি কথা শুনতে চায়। সূর্যের তেজ বাড়তে থাকে, চলমান মানুষগুলির ছায়া ছোট হয়ে আসে। কবির মাস্টার চোখ মেলে একবার জিজ্ঞেস করেন, আর কত দূর সোবাহান? আর যে কত দূর সোবাহান নিজেও জানে না। এই অঞ্চল তার অপরিচিত। তবু সে বলে, এসে পড়েছি, ওই তো দেখা যাচ্ছে। সোবাহান। জি মামা। শুধু সাইনবোর্ডটাই আছে। নীলগঞ্জকে সুখী করতে পারলাম না, আফসোস রয়ে গেল।
এক জীবনে তো হয় না মামা। আপনি শুরু করেছেন, অন্যরা শেষ করবে। শুরু করাটাই কঠিন, শুরু তো হয়েছে। ঠিক, হ্যাঁ ঠিক, খুবই ঠিক। আপনার খুব কষ্ট হচ্ছে মামা? হচ্ছে, আবার আনন্দও হচ্ছে। কত লোক এসেছে দেখলে? জি দেখলাম। কিছুই করতে পারি নাই এদের জন্যে, তবু এরা আসছে। বড় আনন্দ লাগছে সোবহান। জীবনটা তাহলে একেবারে নষ্ট হয়নি, কি বলো? জি না, অসাধারণ জীবন আপনার। পানি খাওয়াতে পারো? বুক শুকিয়ে আসছে। বটগাছের ছায়ার নিচে গরুর গাড়ি রাখা হলো। 4-5 জন ছুটে গেল পানির খোঁজে। আশেপাশের বাড়ির বৌঝিরা সব বেরিয়ে আসছে। এদের মধ্যে অল্পবয়স্ক একটা মেয়ে খুব কাঁদছে। সে নীলগঞ্জের মেয়ে, এই গ্রামে বিয়ে হয়েছে। বিয়ের দিন খুব গণ্ডগোল হচ্ছিল। জামাইকে সাইকেল দেওয়ার কথা, সেই সাইকেল দেয়া হয়নি। বিয়ে ভেঙে বরযাত্রীর দল উঠে যাবে। বাড়িতে কান্নাকাটি পড়ে গেছে। খবর পেয়ে ছুটতে ছুটতে এলেন কবির মাস্টার। থমথমে গলায় বললেন, সাইকেল আমি দেব, বিয়ে হোক। কবির মাস্টারের কথাই যথেষ্ট। বিয়ে হয়ে গেল। তার 15 দিন পর নতুন সাইকেল নিয়ে কবির মাস্টার এসে উপস্থিত। তিনি সাইকেল নতুন জামাইয়ের হাতে দিয়েই আচমকা প্রচণ্ড একটা চড় বসিয়ে দিয়ে বললেন, হারামজাদা ছোট লোক, সাইকেলটা তোর কাছে বড় হলো? তুই একটা মেয়েকে বিয়ের দিন লজ্জা দিলি, তোর এত বড় সাহস! ছেলেটা ভালো ছিল। 7 দিন পর সাইকেল ফিরিয়ে দিয়ে গেল। লাজুক গলায় বলল, আপনার দোয়া চাই মাস্টার সাহেব, আর কিছু চাই না। আপনি খাস দিলে আমার জন্যে দোয়া করবেন। কবির মাস্টার গম্ভীর হয়ে বললেন, দোয়া লাগবে না, সৎ মানুষের জন্যে দোয়া লাগে না, দোয়া দরকার অসৎ মানুষের জন্যে। তোর বউটাকে আদর যত্ন করিস, ভালো মেয়ে। সেই মেয়েটাই এখন চিৎকার করে কাঁদছে। কয়েকজন বৃদ্ধা মহিলা তাকে শান্ত করার চেষ্টা করছেন, পারছেন না। কবির মাস্টার বিরক্ত গলায় বললেন, তুই এরকম করছিস কেন? সালাম করেছিস আমাকে? আদব কায়দা কিছুই শিখিস নাই। নীলগঞ্জের মেয়ে না তুই? গ্রামের বদনাম। আয় সালাম কর। তোর জামাই কই? বেটাকে ধরে নিয়ে আয়।
নীলগঞ্জে ঢোকার ঠিক আগে কবির মাস্টার মারা গেলেন। নিঃশব্দে মৃত্যু। কেউ কিছুই টের পেল না। সবাই ভাবল বোধহয় ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছেন, সেটাই স্বাভাবিক। সোবহান তার হাত ধরে বসেছিল। সে টের পেল এবং হাত নামিয়ে দিয়ে চলন্ত গাড়ি থেকে নেমে গেল। অসংখ্য লোকজন চারপাশে, সবাই নিঃশব্দে হাঁটছে, সেও হাঁটছে তাদের সঙ্গে। এই মানুষগুলিকে মৃত্যুর খবর দিতে তার মন চাচ্ছে না। গরুর গাড়ি নীলগঞ্জের সীমানায় এসে এক মুহূর্তের জন্যে থমকে দাঁড়াল। নীলগঞ্জের সীমানায় বিশাল এক রেন্ট্রি গাছ। সেই গাছে সাইনবোর্ড ঝুলছে। সেখানে লেখা, আপনারা সুখী নীলগঞ্জে প্রবেশ করেছেন, স্বাগতম। নীলগঞ্জের সমস্ত বৌঝিরা জড়ো হয়েছে সেখানে। ছুটতে ছুটতে আসছে শওকত। আজ সকালেই সে থানা হাজত থেকে ছাড়া পেয়েছে। নীলগঞ্জের চেয়ারম্যান তাকে একটা ডাকাতি মামলায় আসামি দিয়েছিল। ওসি সাহেব নিজ দায়িত্বে তাকে জামিন দিয়েছে। শওকত চেঁচাতে চেঁচাতে আসছে, কি হইল আমার স্যারের, কি হইল? দুপুরবেলার শান্ত নিস্তব্ধ গ্রাম, করুণ সুরে ঘুঘু ডাকছে। ক্যাঁচ ক্যাঁচ শব্দে এগিয়ে চলছে গরুর গাড়ি। সোবহান দাঁড়িয়ে আছে রেন্ট্রি গাছের কাছে। তার দৃষ্টি সাইনবোর্ডের দিকে। আপনারা সুখী নীলগঞ্জে প্রবেশ করছেন, স্বাগতম। সোবাহানের মনে হচ্ছে সুখী নীলগঞ্জ জায়গাটা বড় পবিত্র। এরকম একটা পবিত্র জায়গায় প্রবেশ করবার মতো যোগ্যতা তার নেই। তার উচিত এই সীমানা থেকেই বিদায় নেয়া। খুবই আশ্চর্যের ব্যাপার, কবির মাস্টারের মৃত্যু এ বাড়ির কাউকে তেমন স্পর্শ করল না। রফিক তার নতুন অফিস, নতুন ব্যবসা নিয়ে অসম্ভব ব্যস্ত। ভোরবেলা বেরিয়ে যায়, ফেরে অনেক রাতে। শফিকেরও এই অবস্থা। তার দায়িত্ব দিন দিন বাড়ছে। সালফিউরিক অ্যাসিড প্ল্যান্টের কাজ এগুচ্ছে দ্রুত গতিতে। শফিকের বেশিরভাগ সময় চলে যাচ্ছে সেখানে। বাসায় ফিরে এমন ক্লান্ত থাকে যে ভাত খেয়ে বিছানায় যেতে না যেতেই ঘুমে চোখ জড়িয়ে আসে। দায়িত্ব বেড়েছে নীলুরও। সে একটি প্রমোশন পেয়েছে। অফিসে তার এখন আলাদা ঘর। ঘরের সামনে টুল পেতে একজন বেয়ারা বসে থাকে। অফিসের নানান সমস্যা নিয়ে তাকে প্রতিদিনই মিটিং করতে হয়। এত সব ঝামেলা তার আগে ছিল না। হোসেন সাহেবও ব্যস্ত। তিনি একটি বই লেখার কাজে হাত দিয়েছেন। বইটির নাম সহজ হোমিওপ্যাথি। যেসব ডাক্তার গ্রামে চিকিৎসা করেন, বইটি লেখা হচ্ছে তাদের উদ্দেশ্য করে।
কাজেই লিখতে হচ্ছে খুব সহজ ভাষায়। তিনি জোর দিচ্ছেন কেস হিস্ট্রিতে। প্রতিটি রোগের জন্যে বেশ কয়েকটি কেস হিস্ট্রি দিতে হচ্ছে। সেসব খুঁজে বের করতে সময় নিচ্ছে। বেশ কিছু হোমিওপ্যাথি ডাক্তারদের সঙ্গেও তিনি যোগাযোগ করছেন। তাদের এ ব্যাপারে তেমন আগ্রহ নেই। এতে হোসেন সাহেবের উৎসাহে ভাটা পড়ছে না। মনোয়ারা আগের তুলনায় খানিকটা শান্ত। কাজের একটি মেয়ে রাখা হয়েছে, নাম নাজমা। তার বেশিরভাগ সময়ই কাটছে নাজমার খুঁত ধরে। এই মেয়েটার কোনো কিছুই তার পছন্দ নয়, নামটাও অপছন্দ। তার ধারণা নাজমা নামটা হচ্ছে ভদ্রলোকের নাম, কাজের মেয়ের এরকম নাম থাকবে কেন? নাজমা মেয়েটির বয়স 18-19, এটিও তার পছন্দ নয়। এই বয়সের মেয়ে ঘরে রাখা মানে আগুন ঘরে রাখা। কোন দিন কি এক ঝামেলা বাঁধাবে, ছি ছি পড়ে যাবে চারদিকে। মনোয়ারার বেশিরভাগ সময় এখন কাটছে কি করে মেয়েটিকে তাড়ানো যায় এই বুদ্ধির সন্ধানে। তেমন কোনো পথ পাওয়া যাচ্ছে না, কারণ নাজমা মেয়েটি খুবই কাজের। অতি অল্প সময়ে সে নিজেকে অপরিহার্য করে তুলেছে। তবু মনোয়ারা চেষ্টার ত্রুটি করছেন না। আজ ভোরবেলা তিনি রাগে কাঁপতে কাঁপতে বললেন, এই তুই ঘর মুছলি কেন? সকালবেলা পানি দিয়ে ঘর ভাসিয়ে ফেলেছিস। নাজমা সহজ স্বরে বলল, আপনিই তো কইছিলেন দাদি। আমি কখন বললাম? আপনি কইছিলেন সপ্তাহে একদিন ঘর ধুইতে। এই তোর ঘর ধোয়ার নমুনা, পানিতে চারদিক সয়লাব। কই দাদি, পানি তো নাই, শীতের দিনে পানি শুকায় তাড়াতাড়ি। আসলেই তাই, ইতিমধ্যে চারদিক শুকনো খটখট করছে। মনোয়ারা কিছুতেই মেয়েটিকে জব্দ করতে পারেন না, কিন্তু তিনি হাল ছাড়েন না, তীক্ষ্ণ নজর রাখেন যদি বেচাল কিছু চোখে পড়ে। এই, তুই কোথায় ছিলি এতক্ষণ? ছাদে গেছিলাম দাদি। তোকে না বললাম ছাদে যাবি না, বেটা ছেলে থাকে। কাপড় শুকাইতে গেছিলাম। কাপড় শুকাতে সারাদিন লাগে? গেলাম আর আসলাম দাদি, বেশিক্ষণ তো থাকি নাই। আবার মুখে মুখে কথা। তুই কি মনে করিস তোর মতলব আমি বুঝি না? আমি কচি খুকি? বিশ্বাস করেন দাদি, আমার কোনো মতলব নাই। তুই কাল সকালেই বিছানা বালিশ নিয়ে বিদায় হবি, আমার পরিষ্কার কথা। সত্যি যাইতে বলেন দাদি? আমি কি তোর সাথে মশকরা করছি? ফাজিল কোথাকার! বড় বৌমা আসুক, তোকে আমি আজই বিদায় করব। পাখা উঠেছে।
নীলু এই মেয়েটির বিদায়ের কথা শুনতেই পারে না। নাজমা তাকে অনেকভাবে নিশ্চিন্ত করেছে। নীলু এই সুখ হারাতে রাজি নয়। উল্টো মেয়েটার কাছে তার নিজেকে কেমন অপরাধী মনে হয়। যে সংসার তার দেখার কথা, সে সংসার দেখছে বাইরের একজন মানুষ। মমতা এবং ভালোবাসা নিয়েই দেখছে। এটা যেন ঠিক নয়, অন্যায়। আগে সংসারের অনেকখানি দায়িত্ব শারমিন পালন করত, তার দায়িত্বও কমেছে। সে এখন পুরো সময় দিচ্ছে পড়াশোনায়। ওয়াশিংটন স্টেট ইউনিভার্সিটির অ্যাসিস্ট্যান্টশিপের চিঠি এসেছে। ভিসার জন্যে I-20 তারা পাঠিয়েছে, এখনও এসে পৌঁছায়নি। এখন আর সময় নষ্ট করার উপায় নেই। শারমিন রাত দিন পড়ে। রফিক দেখে কিন্তু কিছু বলে না। তারা দুজন এমনভাবে জীবনযাপন করে যেন কেউ কাউকে চেনে না। এই পরিবারের সবকটি মানুষকে অস্বস্তিতে ফেলে দিল শওকতের একটি চিঠি। কবির মাস্টারের কুলখানি, সবাই যেন আসে। সে থাকার ব্যবস্থা গরিবী হালতে করে রেখেছে। কারোরই যাওয়ার ইচ্ছা নেই। অনিচ্ছার বিষয়টাও তারা চেপে রাখতে চায়। এ ব্যাপারটা নীলুর মন খারাপ করিয়ে দিল। এরকম কেন হবে? যে মানুষটি এ পরিবারের প্রতিটি সদস্যের জন্যে গাঢ় ভালোবাসা পোষণ করেছেন, তার মৃত্যু উপলক্ষ করেও এরা কেউ সামান্য ত্যাগ স্বীকার করবে না কেন? একদিন সে রফিককে কথায় কথায় জিজ্ঞেস করল, কবে যাচ্ছ রফিক? রফিক খুব অবাক হয়ে বলল, কোথায় যাব? মামার কুলখানিতে যাবে না? মামার কুলখানি তো দূরের কথা, আমার নিজের কুলখানি হলেও যেতে পারবো না। তোমার কি মনে হয় না যাওয়া উচিত? না, এসব লোক দেখানো ব্যাপার। মারা গেল তো ফুরিয়ে গেল, আর কি। তাই বুঝি? হ্যাঁ, তাই। তাছাড়া এইসব কুলখানি হচ্ছে হিন্দুয়ানি ব্যাপার। হিন্দুরা যেমন মৃত্যুর পর শ্রাদ্ধ করে, ওদের দেখা দেখি আমরা করি কুলখানি। ধর্মজ্ঞানও তোমার হয়েছে মনে হয়। তুমি এমন করে আমার দিকে তাকাচ্ছ কেন ভাবি? আমার শতেক ঝামেলা, আমি পারছি না। শফিকও যাবে না। সে ছুটির চেষ্টা করেছিল, টলম্যান ছুটি দেয়নি, বলেছে অসম্ভব, আগামী 2 মাস কোনো ছুটি নেই। সামনের মাস থেকে শুক্রবারেও তোমার কাজ করতে হবে। শফিক মনে হলো এতে খুশি হয়েছে, অন্তত তার না যাওয়ার একটা কঠিন অজুহাত আছে। ঠিক হলো হোসেন সাহেব সোবাহানকে নিয়ে যাবেন। হোসেন সাহেব শেষ পর্যন্ত যেতে পারলেন না। ঢাকা থেকে গেল শুধু সোবাহান, বাবলুকে সঙ্গে নিয়ে গেল। কুলখানির দিন রাতে শফিক হঠাৎ বলল, খুব অন্যায় হয়েছে নীলু, আমাদের সবার যাওয়া উচিত ছিল, আমার খারাপ লাগছে।
এখন খারাপ লাগলেও তো কিছু করার নেই। তুমি কল্পনা করতে পারবে না নীলু, ছোটবেলায় মামার কি পরিমাণ আদর যে আমরা পেয়েছি। নীলু চুপ করে রইল। সে এ বাড়ির সবার উপর বিরক্ত হয়েছে। শফিক বলল, আজ অফিসে বসে ভাবছিলাম, কোনোদিন মামাকে আমরা কিছু দিইনি। তিনি কিছু ফেরত পাবার আশায় নিশ্চয়ই তোমাদের ভালোবাসেননি। কিন্তু আমাদের একটা দায়িত্ব ছিল। হ্যাঁ, ছিল। এবার দেখলাম তার সোয়েটারটা ছেঁড়া। আমি কি পারতাম না একটা নতুন সোয়েটার কিনে মামাকে বলতে, মামা তোমার জন্য এনেছি? নিশ্চয়ই পারতে। তাহলে এটা কেন বললাম না? এখন আর এসব চিন্তা করে লাভ নেই, এসব শুয়ে পড়ো। তারা বাতি নিভিয়ে দুজনেই শুয়ে পড়ল, কিন্তু কেউ ঘুমোতে পারল না। রাত ১টার দিকে অদ্ভুত একটা ব্যাপার হল। প্রচণ্ড শব্দে তাদের দরজায় ধাক্কা পড়তে লাগল। দরজা খুলে দেখা গেল রফিক। সে থরথর করে কাঁপছে। শফিক বলল, কি হয়েছে রে? রফিক কাঁপা গলায় বলল, সাংঘাতিক ভয় পেয়েছি। বসার ঘরে হঠাৎ দেখি কবির মামা বসে আছেন। আমাকে দেখে হাসলেন। আমি চিৎকার করে উঠতেই দেখি কেউ নেই। দরজা খুলে সবাই বের হয়ে এসেছে। রফিক লজ্জা পাচ্ছে, কিন্তু তার ভয় এখনো কাটেনি। সে মৃদু গলায় বলল, আমি সত্যি দেখেছি, স্পষ্ট দেখলাম, মনের ভুল না। নীলু বলল, তোমার মনে অপরাধবোধ কাজ করছিল, তাই এসব দেখেছ। যাও শুয়ে পড়ো। ভাবি, আমি সত্যি দেখেছি। এসো, তোমাকে চা বানিয়ে দিচ্ছি, চা খেয়ে ঘুমাও। মনোয়ারা বললেন, চা না, ওকে এক গ্লাস লবণ পানি দাও, এটা খাওয়া দরকার। দেখো না কেমন ঘামছে। রফিক ভালোই ভয় পেয়েছে, কারণ তার জ্বর এসে গেল। বেশ ভালো জ্বর, 102.5। শারমিনকে অনেক রাত পর্যন্ত মাথায় পানি ঢালতে হল। রফিক ক্ষীণ স্বরে বলল, কেমন ছেলে মানসিক কাণ্ড করলাম বলো তো। দিনের বেলা সবাই এটা নিয়ে হাসাহাসি করবে। করলে করবে, তুমি চুপ করে থাকো। আমি কিন্তু সত্যি দেখেছি, বিশ্বাস করো। তুমি কিছুই দেখোনি, ভাবি যা বলেছে সেটাই সত্যি।
স্পষ্ট দেখলাম শারমিন, কমলা রঙের সোয়েটার গায়ে, আমার দিকে তাকিয়ে হাসলেন। ঠিক আছে, থাক, এখন এসব গল্প করতে হবে না। তোমার ভয় লাগছে? না, ভয় লাগছে না। ভয় লাগবে কেন? তাকে যদি দেখেই থাকো তাতে ভয়ের কি? রফিক জবাব দিল না, চোখ বন্ধ করে শুয়ে রইল। শারমিন অনেকদিন পর তাকে জড়িয়ে ধরে ঘুমোতে গেল। রফিক বলল, ভয় পেয়ে একটা লাভ হয়েছে, তুমি কাছে এসেছ। কবির মামাকে ধন্যবাদ। বসার ঘরে বাকি সবাই গোল হয়ে বসে আছে। তাদের কেউই সেই রাতে ঘুমোল না। সবাই যেন কবির মামার উপস্থিতি অনুভব করছে, যেন এক্ষুনি ছায়াময় কোনো জগৎ থেকে তিনি দৃশ্যমান হবেন। একসময় ভোর হল। গাছে গাছে পাখি ডাকতে লাগল।